আসমানে যাইওনা রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনা রে বন্ধু, চুইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
সোনার মাথাটা চারু চারু করছে না আপনার ভাজি।
সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতিতে মন ভাঙা নায়ের গোড়া। সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতিতে মন ভাঙা নায়ের গোড়া। তোমায় নাওয়ের গলই হইও রে বন্ধু, নাওয়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, তুমি কেবল চারা। দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, তুমি কেবল চারা। তুমি দাগা দেওয়ার চাইও রে বন্ধু, দাগা দেওয়ার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। দেখাচ্ছিলাম আপনাদেরকে স্বপ্ন ছিল একটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি আমি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের রাসেল ভাই। রাসেল ভাই, আপনার পরিচয় দেন। ঠিক আছে, লজ্জা পাচ্ছে রাসেল ভাই, আমার কলিগ। আর আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম পাগল হাসানের একটি গান বলছিলাম আপনাদেরকে। আশা করি অবশ্যই ভালো লাগছে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। পাশে আছে একটা সুন্দর বাজার, যেটা আপনারা দেখলে, আর আশেপাশে গরু। বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি নীলফামারী থেকে। ধন্যবাদ, পাশে থাকবেন।